হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে এমএক্স প্লেয়ারে ম্যাজিক লক দেওয়া হয় বা যে লক দেন তার চেয়ে উন্নত মানের লক। তো প্রথমে এর জন্য এমএক্স প্লেয়ারে চলে যাবেন। এমএক্স প্লেয়ারে যাওয়ার পর দেখুন আমি একটি গান দেয়া আছে,
জোরে যত্ন করে আগলায়া রাখতাম,
এই যে গান হচ্ছে, তো লক দিলাম। লক দেওয়ার পর ইজি, এখানে চাপ দিলে লকটা খুলে গেল। তো যাই হোক, তো আমরা এর চেয়েও কীভাবে ভালো লক দিব সেজন্য এর চেয়ে ভালো লক দেওয়ার জন্য আপনাদের যেতে হবে প্রথমে এই যে থ্রি আইকন বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এই যে কোনায় থ্রি, ওখানে যাওয়ার পরে যে টুলস, টুলসে যাওয়ার পর নিচে যাওয়ার পরে সেটিং, সেটিংয়ে যাওয়ার পর যেতে হবে প্লেয়ার, প্লেয়ারে যাওয়ার পর যাবেন এই যে থিম, স্টাইল, স্ক্রিন, কন্ট্রোলস, এই কন্ট্রোলসে ক্লিক করার পরে দেখুন আছে touch action, show hidden interest, যাই হোক আছে একটা। তো এই যে লকে ক্লিক করুন, লকে ক্লিক করার পর যাবেন হচ্ছে lock, kind lock, kind lock, touch effect. তো কাইন্ড লক টাচ ইফেক্টে আপনারা জাস্ট ক্লিক করবেন, ওকে করবেন, বাস কাজ শেষ। তো এখান থেকে বের হয়ে আসি, দেখা যাক কি হয়।
জোরে যত্ন করে আগলায়া রাখ,
দেখুন এখন আমরা লক দেই, লক দেখেন অন্যরকম লক হয়ে গেছে, কি সুন্দর সাউন্ড হচ্ছে এবং অন্য অন্য স্টিকার আসতেছে। তো লক তো দিলেন, এখন এটা খুলবেন কিভাবে? এটা খোলার জন্য আপনাদের এই যে চার কোনা চারটে ক্লিক করলে এটা খোলা যাবে। প্রথমে এক দুই তিন চার, দেখেন খুলে গেছে। আবার লক দেন, এই যে তো একই নিয়ম, আবার চার কোনা চারটে ক্লিক, এক দুই তিন চার। সেটাই ছিল আজকের ছোট্ট একটি টিপস।
জোরে যত্ন করে আগলায়া রাখতাম, তোর হাসি মুখের ছবি দেখা দুঃখ পোষাইতাম।